বিএনপি নেতা ব্যারিস্টার মওদুদ আহমদের গুলশানের বাড়ির নিয়ন্ত্রণে নিতে অভিযান চালিয়েছে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক। বিচ্ছিন্ন করা হয়েছে বাসার পানি, গ্যাস ও বিদ্যুতের সংযোগ। সরিয়ে নেওয়া হয়েছে মালামাল ও আসবাবপত্র। ব্যারিস্টার মওদুদ বলেন, বিরোধী রাজনীতি করার কারণে সরকারের প্রতিহিংসার শিকার তিনি। যদিও রাজউক বলছে ব্যবস্থা নেওয়া হয়েছে আইনি বিধান অনুযায়ী।
বুধবার দুপুরে গুলশান ২-এর ১৫৯ নম্বর বাড়ির নিয়ন্ত্রণ নিতে কাজ শুরু করে রাজউক। এই বাড়িতে প্রায় ৩ যুগ ধরে বাস করছিলেন বিএনপি নেতা ব্যারিস্টার মওদুদ আহমদ। নির্বাহী ম্যাজিস্ট্রেট ওয়ালিউর রহমানের নেতৃত্বে বাড়ির সব মালামাল ও আসবাব তোলা হয় রাজউকের ট্রাকে। এর আগেই বিচ্ছিন্ন করা হয় গ্যাস, বিদ্যুৎ ও পানির লাইন। জোরদার করা হয় আশপাশের নিরাপত্তা ব্যবস্থা। অভিযান চলাকালে বাড়ির সামনে আসেন ব্যারিস্টার মওদুদ। আসবাবপত্র নিজ দায়িত্বে সরিয়ে নিতে পুলিশ ও রাজউকের সহায়তা চান তিনি, কিন্তু তার প্রস্তাবে সাড়া দেয়নি কর্তৃপক্ষ।
তো আমি তো বলছি যে ঠিক আছে বেরিয়ে যাব, কিন্তু আমাদেরকে আমাদের মতো করতে দেন না।
স্যার আমরা করে দিচ্ছি স্যার, আপনি খালি ইনস্ট্রাকশন দেন কোথায় যাবে স্যার।
আপনাদের আবার আপনি বলছেন কেন আপনি করতে পারবেন না? আপনার বাড়ির জিনিস আপনি অন্য কাউকে দিয়ে করাতে পারবেন?
এরপর সাংবাদিকদের মওদুদ বলেন, রাজনৈতিক প্রতিহিংসার শিকার তিনি।
কি করব, আমার কি করার আছে? রাত্রে ফুটপাতে শুয়ে থাকবো? কি করার আছে এখানে? জোরের বিরুদ্ধে, বেআইনি শক্তির বিরুদ্ধে আমাদের মতো নাগরিকদের করার আর কি থাকতে পারে? কি থাকতে পারে? রাজনীতি আমরা করি বলেই তো আজকে বিরোধী দল করি বলেই তো এই অবস্থা। রাজনৈতিক প্রতিহিংসার একটা চরম দৃষ্টান্ত এই সরকার স্থাপন করেছেন।
তবে দায়িত্বশীল রাজউক কর্মকর্তারা বলছেন, আদালতের রায় অনুযায়ী বাড়ির নিয়ন্ত্রণ নেওয়া হয়েছে।
আমরা গ্যাস আর পানিটা আপাতত বন্ধ রাখবো, কারণ এটা আমরা তো গ্যাস আর পানি বিদ্যুৎ ব্যবহার করবো না, এটা আমরা আপাতত বন্ধ রাখবো। আমরা সিলগালা মানে এটা আমাদের নিয়ন্ত্রণ নিচ্ছে, আমরা তালাবদ্ধ করে রাখছি। এটা রাজউকের প্লট, রাজউকের তালাবদ্ধ করে রাখছে। রাজউক পরবর্তীতে তাদের বিধি আইন অনুযায়ী তারা ব্যবস্থা নেবে।
বাড়িটি অবৈধভাবে দখল ও আত্মসাতের অভিযোগে ২০১৩ সালের ১৭ ডিসেম্বর গুলশান থানায় মওদুদ আহমদ ও তার ভাই মঞ্জুর আহমদের বিরুদ্ধে মামলা করে দুদক। কয়েকদিন আগে মালিকানা অবৈধ ঘোষণা করে রিভিউ রায় দেয় আপিল বিভাগ। শরীফুল ইসলাম খান, যমুনা নিউজ, ঢাকা।